তো এটা অনেক পুরনো video, তো ভাবলাম আজ শেয়ার করেই দিই। তো এটা এই দিন ছিল আমার বাড়িতে যে রথের পুজো হয়েছিল জগন্নাথ বাবার, তার পরের দিনের video.
আছে, এগুলো সব নিয়ে যেতে হবে, ঘর তুলতে হবে এগুলো নিয়ে।
ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো।
এই বাসনগুলো এখনো মাজা হয়নি। হ্যাঁ দেখো, ঠাকুরের অর্ধেকের বেশি জিনিস সুজাতার মাজা হয়ে গেছে। ও কখন যে এসে এতগুলো বাসন মেজে চলে গেল বুঝতেই পারলাম না। আর এই বড় বাসনগুলো এখনো মাজা বাকি আছে। এইদিকে সিলিন্ডার, এইদিকে সিলিন্ডার সব নিয়ে যেতে হবে, এই ওভেনও নিয়ে যেতে হবে, অনেক কাজ আছে এখনো। সুজাতা এসে এই বাসনগুলো মেজে যাবে, এই ঠাকুরের পিঁড়িটাকে তুলতে হবে, এই জিনিসগুলো সব আমাকে নিচে নিয়ে যেতে হবে এখন। ওরে বাবারে, এই ঠাকুরের তেল টেল সব, কাসর ঘন্টা, ঘি টি যত জিনিস আছে এগুলো নিয়ে যাব এখন। এই হলো পুজো। টেনশন টেনশন চলছিল, কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আজকে সকালে বাইরে কি বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করে বৃষ্টি নামলো। সকাল থেকে কিন্তু রোদই ছিল, হঠাৎ বৃষ্টি নামলো। দেখো আমার গাছে কি সুন্দর ফুল হয়েছে। এই দেখো বৃষ্টি নামলো। যাই নিচে যাই, পরে সুজাতার সঙ্গে আবার আসবো। এই যে এটা খুলতে হবে, এটা খোলা হয়নি। কালকে চাঁদোয়া টাঙানো হয়েছিল। আমার সব পূজায় এটা আমি বানিয়ে নিয়েছি, টাঙিয়ে দিই।
তো আমার মেয়ে তো এই যে পুজোয় এসেছিল একদিনের জন্য, তো ওর আবার কি, যতই ও কলকাতায় থাকুক ও শাকির আঙ্কেলের থেকে ছাড়া কোনো সময় চুল কাটায় না, ওর অ্যাপিয়ারেন্সেই ও চুল কাটাবে। তো ওই একদিনের জন্য এসেও ও আমাকে বলছে মা নিয়ে চলো, আমি চুলটা একটু কাটিং করে আসি আঙ্কেলের কাছ থেকে। তো ওকে নিয়ে এসেছিলাম। এই যে ও এখন চুলটা ট্রিমিং না কি করলো, করে টোরে এই যে শাকিরও আছে এখানে, অ্যাপিয়ারেন্সে এসেছিলাম, তো চুলটা ঠিক করে নিচ্ছে। এই আর আমি বসে বসে ওয়েট করছি, বাড়িতে এত কাজ আর আমার মন টিকছে না এখানে, মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে যাব।
যে বাড়ি এসে আবার একটু মাটার পনির বসালাম মেয়ের জন্য। মেয়ে পনির ভালোবাসে, এই যে পনিরটা ভেজানো আছে, আর এই যে মশলা কষতে দিয়েছি একেবারে মটরশুঁটি আলু দিয়ে। তো এই মাটার পনিরটা হয়ে গেলে খেতে দিয়ে দেবো ওদের। এই মশলা কষানো প্রায় হয়ে গেছে, এখন এই পনির শুদ্ধ ঝোলটা দিয়ে জলটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে পনিরগুলো দিয়ে দিলাম আর জলও দিয়ে দিলাম। এখন একটু ফুটুক, গ্যাসটা কমিয়ে দিয়েছি, একটু একটু ফুটুক, তারপরে নামিয়ে নেব। আমার মেয়ে পনির খেতে খুব ভালোবাসে, ওই জন্যই আরও পনিরটা করলাম, নাহলে কালকের এত খাবার ছিল, কিছু রান্না করার দরকারই ছিল না। আবার রাত্রে বান্টির জন্মদিন, বান্টির বাড়িতে যে যাবো খেতে সবাই, তাও পনিরটা করে রাখলাম, আজকে খাবে কালকে খাবে। এই আমার মাটার পনির রেডি। এইটুকু ঝোল রাখবো, কেন কিছুটা আবার টেনে যাবে। দেখতে কিন্তু হেভি হয়েছে কিন্তু।
इस पर वोट दीजिएगा। सहयोग दीजिए। कुकर में लौकी पकाएंगे, कुकर में लौकी पकाएंगे।
তো এই দিন ছিল আমার বড় ভাগনা বান্টি, ওর জন্মদিন। তো রাত্রে ওদের বাড়িতে খাওয়া দাওয়া ছিল, তো সবাই আমরা গিয়েছিলাম। এই যে কেক কাটা হচ্ছে এখন। তো এমনি কিছুই না, এই কয়জন মিলেই বাড়ির সবাই মিলে একটু আনন্দ করা আর কি। তো কেক কাটা হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া করবো। আর কেক কাটার পরে যা হোলি খেলা হয়েছে তোমরা শুধু দেখতে থাকো। মামা যে এরকম ঘুরে যা, মুখটা দেখতে পাচ্ছি। এটা এক টোনে কর সবাই।
Happy birthday
to you, happy birthday to you, bar bar দিন রে আয়ে,
बार बार दिल ये गाए तू जियो हजारों साल।
Happy birthday to you. লাগবে কিন্তু। মোম দিয়ে জ্বালা না, মোম দিয়ে।
Happy birthday.
একা একা গান করে যাচ্ছে। Happy birthday to you.
প্লাস্টিকটা ধরে গেছে।
প্লাস্টিক গলে গেছে।
প্লাস্টিকটা ধরে গেছে।
আরে অতক্ষণ জ্বলাতে লাগে না, দাঁড়াও।
আরে মাচিস কোথায় আছে বলো?
এসিটা অফ করতে হবে।
এসিটা না হলে হবে না।
এই হাত পুড়বে তো তোমার।
আমার মনে হচ্ছে না এটা জ্বলবে। ড্যাম খেয়ে।
Birthday to you.
Happy birthday to
You. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তুমি একটু ব্যাক করে নাও নিজেকে। দে, আমি নিচ্ছি।
তো এই চলছে আমাদের আশীর্বাদ পর্ব। সবাই আমরা আশীর্বাদ দিয়ে দিচ্ছি বান্টিকে। এই যে ওর মামি তার আগে সবুজি দিল, এখানে শিখা দিচ্ছে, কেক খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে।
পরে।
গিফট মানে।
এ যা, এতক্ষণে অন ছিল না অফ ছিল ভগবানই জানে।
এই আমাদের বাড়িতে হবেই এইটা।
তাহলে তোরও হবে, তোরও হবে।
আর কত? হ্যাঁ, আর কত? হ্যাঁ,
দাঁড়া, এটা এটা পিছনে কর। ওই বুড়ি, এটা পিছনে কর। ধুর তেরি তোর। ওই পিছনে করো তো।
পারবি না।
হ্যাঁ, কি যে বন্ধ কি করবো, পিছনে কই করার?
বন্ধ করলি? তোমার মানা তখন থেকে ইয়ে করে আছে।
হায় রে, কতগুলো তো তাহলে ক্লিপিং নেওয়াই হলো না। এই যে শুরু করছে কিন্তু বিকি।
আমি কই দিছি, আমি কই দিছি?
হ্যাঁ, তুমি কিন্তু কানে কানে কিন্তু বলেছো পাখিকে।
কোথায় দুইজন?
প্রিয়া তুমি কই ঘরে?
আরে ওই ঘরে গেছে, ওই ঘরে, ওই ঘরে।
কই
দেখো, আমাকে আশীর্বাদ দেবো তাড়াতাড়ি যা। চুল টুল আমার
দেখ আর কত।
মারা খুব শুরু করছে।
একটু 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 ভিডিও করো তো একটু আমাদের।
কিছুতেই ধরতে পারলাম না। এই চার কোনাটা এইদিক ওদিক ঘুরে।
ইয়েতে গেছে।
এই যে দেখ, বিটলার কিন্তু এইটা, এটা কিন্তু বিটলা কিন্তু এইটা, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুমি আর ইয়ে নেই।
তুলিস না এরকম ছবি। কেমন লাগলো মাসি কেক মুখকে খাওয়ায়? আমার তো নাকের ফুটোর ভিতরে সব ঢুকে গেছে। হ্যাঁ, তুই কেন পালাইলি?
না, আমার পুরো পিম্পলস হয়েছে।
তাই? কোনখানে পিম্পল হয়েছে তোর? কোনখানে পিম্পল হয়েছে? কোথায় পিম্পল হলো? কোথায় পিম্পল হলো? পিম্পল হলো কোথায় তোমার? পিম্পল হলো কোথায়?
বেশি করবি তোকেই লাগাবে।
পিম্পল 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 হলো পিম্পল? কত পিম্পল হলো? পিম্পল
এই যে, এই যে, এই যে, এই যে। আমার মুখ থেকে না, আমার মুখ থেকে।
দেখি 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 একটু।
এই তুই খাই না।
দাদা এবার আশীর্বাদ দিয়ে দাও।
হ্যাঁ, সব দিকে দেওয়া হয়েছে। উফ, এবার এই কেকটাই স্মেল করছে, হেডেক হচ্ছে, হেডেক। লুকিয়ে তোর লাভ কি হলো পিয়া? হ্যাঁ, এতক্ষণ ধরে লুকিয়ে তোদের লাভটা হলো কি?
পিম্পলস উঠছিল,
উঠছিল, তারপরে
তারপরে আবার উঠবে কালকে।
আচ্ছা, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে, ওই ঘরে গেছে, ওই ঘরে গেছে, ওই ঘরে। একটু বেশি করে নিয়ে যা, ক্রিমগুলো সব শেষ হয়ে গেল। রুমু, আজকে কি ছিল? তারপরে এসে এই অবস্থা।
টায়ার্ড ছিলাম কেন?
দেখো মা বেটি। হ্যাঁ হ্যাঁ, কি কি সাকসেস? হ্যাঁ, এবার কেক ঢুকায় দাও প্লিজ, না হলে আর নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এখানে। এদিক তাকা, তাকা এদিকে।
একটা দেখলাম
পরের বার থেকে ড্রাই ফ্রুটের কি আমাদের কেক আসবে, আমাদের ক্রিম আসবেই না।
হ্যাঁ, তাতে কষ্ট বেশি হবে, কারণ ওইটাই কেটে নিয়ে এরকম করে ঘষবে তখন।
স্কিন গুলো ছুলে যাবে তখন।
ক্রিম ছাড়া কেক আনা হবে সবার জন্মদিনে।
এই ক্রিমটা ভালো, মুখটা অয়েলি হয়নি।
বললাম আমার মুখটা একটু কেটে দে।
তাও তো বিশু মামার বার্থডেতে যেরকম হয় ওই।
না, ওটা তো ছেড়ে দাও, ওটা এক্সট্রিম।
হ্যাঁ,
আমার তো বিশুর জন্মদিনে কেক খাইছি তাই মনে নাই, কি খাইছি তাই মনে নাই, শুধু কি
এক্সট্রিম। কি জানি হি-ম্যান, হি-ম্যান হয়ে আসছে, হি-ম্যান। ডোলে সোলে। হ্যাঁ শ্যামলদা, ও হো ডোলে সোলে। ও শ্যামলদা ডোলে সোলে, কি ব্যাপার? হ্যাঁ, এক্ষুনি জিম থেকে আসছে মনে হচ্ছে। ডোলেকা ডোলেকা ডোলেকা।
ছবি দিয়ে আগে দিয়ে নাও, তারপরে খাও। আমার চোখে কিন্তু ঢুকে আছে জানি, জ্বলতেছে, নেই তো আমি মুছে ধুয়ে আসি।
আরে ওটা রাখো কোথাও, তুই পোটলা নিয়ে ঘুরছো কেন? বলে বলে গায়ের মধ্যে পড়ছে। রেডি কর একটু, রেডি তো দেওয়া হয়েছে, হয়েছে দাদাভাইকে খাওয়াইছে, দেখাই দাও। তাও তো উঠানো হয়ে গেল, উঠানো হয়ে গেল। তাই তো
দেখছো?
এটা কম শয়তান না, এটা
মিলে মিশে করছে আমাদের তো।
দেখো আমাকে দেখো। প্রিয়া খাইয়েছে, প্রিয়া প্রিয়া হ্যাঁ কি হবে পায়েস খাওয়া, খাওয়া পায়েস খাওয়া। খেয়ে খেয়ে ওইটুকু বানিয়ে নষ্ট করছো। আচ্ছা ছেড়ে দে। এবার
কম আছে।
না টাকা এক ব্যাচ অলরেডি উঠে গেছে, তখন ভিডিও করার কথা মনে ছিল না। সবতি কেমন খেয়েছো?
খুব ভালো, সুপার।
ভালো খেয়েছো? এই যে এখানে রিলের শুটিং হচ্ছে,
দিল কি কাহানি এরকম।
রিল হচ্ছে, রিল। এই যে কোরিওগ্রাফার, এই যে
মমতার মাই তো এরকম ছিল না, এরকম। না, এটা আছে তোর তোর। দিল কি কাহানি,
সুবিধা তো সীতার মুখ
করুক, রিল বানাক। এই যে আমাদের ছোটু, বার্থডে প্রোগ্রাম শেষ হলো, ঝাপসা ফোন দেখ কেক লেগে আছে।
শেষ, এখন বাড়ি যাচ্ছি। ওটা তো ওটা কর, ক্লিন ক্লিন কর।
দল যাচ্ছি এখন।
রাত্রে বাজে 2টা, এখন বার্থডে শেষ, এখন যাচ্ছি বাড়ি।
আমরা এখন যাচ্ছি।
এই বৌমা কাজ করে যাচ্ছে এখনো, আমাদের ছেলেও কাজ করেছে, প্রমাণ দেখাই। এই যে তোর শ্বশুর বাড়িতে পাঠাবো এটা। এই যে আমাদের ছেলেও বাসন মাজে, শ্বশুর বাড়িতে পাঠাতে হবে।
পঞ্চায়েত।
এই যে সুমি, সুমি কই? সুমি গুড নাইট বলে দাও।
Good night, good night,
Good night. Hi Rumi,
tata. আমরাও ভালো আছি, আপনারাও ভালো থাকেন।
টাটা।
আবার উল্টা।
তো এটা ছিল পরের দিন সকালের ভিডিও। মেয়েকে একটু ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। তো এই যে মেয়ে ব্রেকফাস্ট খেয়ে, এইটা সারাদিন কিছু করা হয়নি, মনটা খারাপ ছিল। মেয়ে আবার চলে যাচ্ছে, যে রাত্রে ওকে স্টেশনে ছাড়তে এসেছিলাম।
তুলবো একটু।
তো চলো ভিডিওটা এইটুকুই থাক আজকে, টাটা।